আজকে জুম্মার দিন আপনি জুমার নামাজের জন্য সকাল সকাল রওনা দিয়ে দিয়েছেন গোসলও করছেন সুন্দর জামা কাপড়ও পরছেন আল্লাহর ঘরে গেছেন খতিব সাহেবের বক্তব্য শুনছেন দিল নরম হয়ে গেছে জুমা পরে এর পরে বাড়িতে চলে আসছেন আপনি জান্নাতের দিকে কতখানি আগায় গেছেন কিন্তু আসরের আজান হয়ে গেছে আপনি আসরের নামাজে মসজিদে যান নাই মাগরিব আপনাকে টানে নাই এশা টানে নাই আপনি ওয়াক্তের ফরজ বাদ দিছেন জুমার নামাজ কেবল ধরে রাখছেন জুমার নামাজ পরে আপনি জান্নাতের দিকে কতখানি আগালেন আর অক্ত বাদ দিয়া আপনি জাহান্নামের নামের দিকে কত দূর গেলেন বুকে হাত দিয়ে হিসাব মিলান আসল পাগলা মুসনানা মুসনা থেকে বড় পাগলা আমরা

ওই দিন যাওয়ার পরেই মানুষেরা বলবে আল্লাহ সব দেখে ফেলছে আল্লাহ সব বিশ্বাস হয়ে গেছে চোখের সামনে সব পেয়ে গেছে আল্লাহ আমাকে একটু দুনিয়ায় ফেরত পাঠাও আবার একটু আমল করতে চাই আল্লাহ বলছে আমার আদরের গোলাপ ওই দিন আর দুনিয়ায় ফেরত আসা যাবে না কিন্তু আমার একটা বান্দাকে আমি জাহান্নামে দেখতে চাই না আমি দেখতে চাই আমার বান্দারা জান্নাতের প্রতীক হোক এই জন্য আমি অগ্রিম জানায় রাখলাম পুঁজি বাড়ায় আয় ওই দিন যাওয়ার পরে ফেরত আসা যাবে না ঠিক না তাহলে আমাদের নামাজ কালামে মনোযোগ বাড়ানো লাগবে কি না মা বোনদের পর্দাপর্শিদা করা লাগবে কি না মিথ্যা কথাটা বাদ দেওয়া লাগবে কি না আমার আল্লাহ আল্লাহর বলছেন সাবধান হও তাহলে এক নম্বর ওই দিন আফসোসের কারণ হবে দুনিয়ায় যেতে চাই আমল বাড়ানোর জন্য কিন্তু দুনিয়ায় আর ফেরত আসা যাবে না না আমার জীবনের সাথে মিলে না বহু আগে বলছিলাম কুমিল্লার দিকে একটা পাগল ছিল ওই পাগলের নাম হচ্ছে মুসনা বাগলা কি বাগলা কথা কি শুনতে পাচ্ছেন আপনারা ভাই পাগলের নাম কি পাগলের দোষ কি কোনো দোষ নাই সলিড পাগল কাউরে জ্বালায় না কাউরে ডিস্টার্ব করে না কাউরে মারে না শুধু একটা প্রেম আছে তার ওই প্রেমের নাম হচ্ছে খালি বোতল খালি বোতল চিনে ফাঁকা বোতল যেইটা ফাঁকা বোতল যেখানে মুসনা সেখানে লোক একটা বোতল কিনছে পানির ড্রিঙ্কসের বোতল ড্রিঙ্কসের বোতল খাচ্ছে ওই যায় মুখের দিক তাকায় আছে লোকজন বলছে খাবি নাকি ভাই বলছে না খাবো না তাড়াতাড়ি শেষ কর বোতল লাগবে ওরে জ্বালা এর জালাই তো খাওয়া যায় না এর জ্বালাই তো বোতলের টেনশনে অস্থির থাকতে হয় সারা দিন খালি বোতল কালেকশন করে লোকজন কুমিল্লায় যারা ছিল তারা বুদ্ধি দিস ও ভাই কুমিল্লায় আর কয়টা বোতল ঢাকা শহর হচ্ছে বোতলের শহর তুই খালি যাবি ডাইনে বামে বোতল আর বোতল অনেক পাম্পটি দেওয়ার পরে একদিন মুসনা পাগলায় পাগলা গ্রহণ করে নিছে পাম্পটি বলছে এতই যে তো ঢাকায় বোতল আমি আর কুমিল্লায় থাকব না আল্লাহ দিলে ঢাকায় রওনা দিয়ে দিব কুমিল্লার লোকজন চিন্তা করছে ও বসেছে বাঁচা গেল বোতল পাগলা একদিন সকালবেলা উঠছে উঠার পরে কুমিল্লার যে কয়টা বোতল আছে ওইটা বড় এক লাঠি ওর মধ্যে ঢুকায়া কান্দে করে নিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কুমিল্লাবাসী আমি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম আর জীবনে দেখা হতেও পারে নাও পারে লোকজন বলছে আল্লাহ বাঁচালো সকালবেলার থেকে হাঁটা কে সে হাঁটা মুসনা বোতল নিয়ে হাঁটতেছে তো হাঁটতেছে রাস্তার পাশ দিয়ে ডানে বামে তাকায় আর হাঁটে হাঁটতে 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 দুপুর যখন ঘনায় আসছে আসমানের দিকে মাথা তুলে দেখে সূর্য হাইলে লেগেছে সূর্য হালার পরে যখন বুঝছে যে এখন মধ্যাহ্ন পার হয়ে গেছে মধ্যাহ্ন পার হওয়া মানে এখন দুপুর পার হয়ে গেছে লোকজনকে জিজ্ঞাসা করছে ভাই আমি তো ঢাকায় রওনা হচ্ছে দূর আসলাম বলতেছে তুই এখন পর্যন্ত অর্ধেক আসতে পারিস নাই জিজ্ঞাসা করছে দিন কতখানি বাকি এ করছে তিনের ভাগের দুই ভাগ শেষ আর মাত্র এক ভাগ বাকি মুসনা চিন্তা করছে আজকে তো সূর্য অস্ত যাওয়ার আগে তাহলে বাকি পথ আর কমপ্লিট করা সম্ভব নয় সাথে সাথে কান্দের মধ্যে থেকে বোতল নামাইছে হাতের মধ্যে যে লাঠি ছিল লাঠি দিয়ে যেই জায়গায় ছিল আচ্ছা মতো দাগ দিছে ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ার আছে দেখবেন স্ট্যাম্পের উপর থেকে বেল তুলে একশো ষোলো রানে অল আউট ঠিক না ভাই সুন্দর করে এরকম করে বাড়ি দিয়া রাস্তায় মোটামুটি দাগ একটা আচ্ছা মতো দিয়া এরপরে আবার বোতল ডোতল তুলে উল্টা দিকে দিয়া এবার কুমিল্লার দিকে রওনা দিছে সন্ধ্যার পরে পরে কুমিল্লায় আছে হাজির সোপা ভাইঙ্গে। চোখ ঢুকে অবস্থা খারাপ শুয়ে আছে লোকজন বলছে কিরে মুসনা তুই না ঢাকা রওনা দিয়ে দিলি চলে গেলি আবার এখন কি জন্যই সন্ধ্যার পরে কুমিল্লায় বলছে আমার কথা বলার মতো সময় নাই শরীরের অবস্থা ভালো না তবে পাগলা আমি না আজকে মুসনার যা করা লাগবে ওইটুকু করে তবেই মুসনা কুমিল্লায় আসছে কি করে আসছিস ভাই রওনা দিছিলাম ঢাকা যাব দেখলাম মধ্যাহ্ন পার হয়ে গেছে অর্ধেক নাকি রাস্তা পার হয় নাই সূর্য ডুবার আগে আমি পৌঁছাতে পারবো না এই জন্য যেই পর্যন্ত গেছিলাম ওইখানে সুন্দর করে দাগ দিয়া মরদ আজকে কুমিল্লায় ব্যাক করে আসে আল্লাহ বাঁচালে আগামীকালকে সকালে যেখানে দাগ দিছি ওখান থেকে ঢাকা বুঝে থাকলে বলেন তো আগামীকালকে সকালে যদি ওইখান থেকে ঢাকা রওনা দেওয়ার নিয়ত করে আর এই খেলা যদি প্রত্যেক দিন চলে আর এইভাবে যদি কিয়ামত পর্যন্ত হায়াত পায় তাহলে কি এই মুসনা দিন ঢাকার মুখ দেখবে যারা বললেন না বুঝেন নাই মনে হয় দেখবে তাহলে চিন্তা করেন মুসনা কেইসা পাগল কত একটা আজগবি পাগলা এই জগতে আছে এবার একটু নিজের দিকে তাকান আজকে জুম্মার দিন আপনি জুমার নামাজের জন্য সকাল সকাল রওনা দিয়ে দিয়েছেন গোসলও করছেন সুন্দর জামা কাপড়ও পরছেন আল্লাহর ঘরে গেছেন খতিব সাহেবের বক্তব্য শুনছেন দিল নরম হয়ে গেছে জুমা পরে বাড়িতে চলে আসছেন আপনি জান্নাতের দিকে কতখানি আগায় গেছেন কিন্তু আসরের আজান হয়ে গেছে আপনি আসরের নামাজে মসজিদে যান নাই মাগরিব আপনাকে টানে নাই এশা টানে নাই আপনি ওয়াক্তের ফরজ বাদ দিছেন জুমার নামাজ কেবল ধরে রাখছেন জুমার নামাজ পরে আপনি জান্নাতের দিকে কতখানি আগালেন আর ও বাদ দিয়া আপনি জাহান্নামের দিকে কত দূর গেলেন বুকে হাত দিয়ে হিসাব মিলান আসল পাগলা মুসনানা মুসনার থেকে বড় পাগলা আমরা

সব বিশ্বাস হয়ে গেছে চোখের সামনে সব পেয়ে গেছে আল্লাহ আমাকে একটু দুনিয়ায় ফেরত পাঠাও আবার একটু আমল করতে চাই আল্লাহ আমার গোলাম ওই দিন আর দুনিয়ায় না কিন্তু আমার একটা বান্দাকে জাহান নামে দেখতে চাই না আমি দেখতে চাই আমার বান্দারা জান্নাতের প্রতীক হোক এই জন্য আমি অগ্রিম জানায় রাখলাম পুঁজি বাড়ায় ওই দিন যাওয়ার পরে ফেরত আসা যাবে না ঠিক তাহলে আমাদের নামাজ কালামে মনোযোগ বাড়ানো লাগবে না মা বোনদের পর্দা পুশিদা করা লাগবে কিনা কথাটা বাদ দেওয়া লাগবে কিনা এক নম্বর ওই দিন আফসোসের কারণ হবে দুনিয়ায় যেতে চাই আমল বাড়ানোর জন্য কিন্তু দুনিয়ায় আর ফেরত আসা যাবে না ঠিক না মনে থাকবে তো এই পয়েন্ট এবার চলেন দুই নম্বরে আল্লাহ রাবুল আমিন বলছে এক শ্রেণীর লোকের যখন বিচার হয়ে যাবে বিচার হওয়ার পর মানুষ আল্লাহর কাছে আফসোস করতে শুরু করবে তারা দ্বিতীয় শ্রেণী কী কারণে আফসোস করবে কেন তাদের ওই দিন আফসোস হবে আল্লাহ বর্ণনা করতেছেন আল্লাহ কোরআনে বলছেন ইন্ন জরুন না কুম আদাবাঙ্কর ইয়ো মায়ায়া জুরুল মারুমা কটামতিয়াদা ওয়া কুলুল কা ফিরুয়ালৈ কুতো তোড়া বলছেন আল্লাহ সব মানুষগুলাকে সব প্রাণীগুলাকে সবগুলাকে আল্লাহর সামনে হাজির করে ফেলবেন মানুষদেরকে স্টপ করাই দিবেন দাঁড়ায় যাও আগে বিচার হবে বাহিমাতুল আনাম যে সকল প্রাণীরা আছে তাদের বিচার হবে নবীজি একটা উদাহরণ দিচ্ছেন দুইটা মেষকে আল্লাহর সামনে হাজির করা হবে দুইটা ছাগল দুইটা ভেড়াকে আল্লাহর সামনে হাজির করা হবে দুইটা হাজির তাদেরকে দিবেন দুনিয়ায় তার অপরাধ কি ছিল একজন মাথার মধ্যে কম টান টান শিং ছিল আর একজন আর শিং ছিল না যেই বেটার শিং ছিল ওর শিঙ গরম আছে ওই গরমে একসাথে দুইজন খাচ্ছিল কিন্তু শিং দিয়ে দিছে গুঁটা যেটার সিং নাই কষ্ট পাইছে আল্লাহ বলবেন দুনিয়ার বুকে যেটা কষ্ট দিছিলি ওইটার এখন সিং উঠায় দাও সে এখন রিপিট করে ওইটারের সিং দিয়ে গুতা দিয়ে দিবে যেই না এই গুতাগুতি বড় বড় হয়ে যাবে আল্লাহ যত প্রাণী আছে সব প্রাণীদেরকে এরপরে মাটি করে দিবেন সবগুলো মাটি হয়ে যাও তারা চোখের সামনে দেখবে এই প্রাণীদের বিচার হয়ে গেল আর সবগুলি মাটি হয়ে গেল এইটা দেখে আল্লাহ বলছেন আফসোস করতে শুরু করবে একদল ইন্নানজারনাকুম আজাবান করিবা ওদের সামনে যখন আজাব চলে আসবে ওরা দেখে ফেলবে তাদের বিচার কি হয়েছে জাহান্নামের গর্জন কি জিনিস ওই দিন বিচারের পক্ষে আসমান দেখে তার হাল কি এইটা যখন দেখে ফেলবে ইয়ামা আঞ্জুরুলমার ওমা কদ্দামাতিয়াদা হাতের মধ্যে চলে আসবে আমলনামা অগ্রে কি প্রেরণ করছিল সব হিসাব তার কাছে চলে আসবে ব্যাংকের মধ্যে কবে লেনদেন হয়েছে আমার মনে নাই কিন্তু সিস্টেমের মধ্যে সব থেকে যায় আপনি যখন বছরের স্টেটমেন্ট তুলে আনেন আপনি নিজেই মনে করতে পারেন না হায় হায় এই টাকা আবার কবে ঢুকলো আর এইটা কেমনে খরচ করলাম সব যখন চলে আসে আল্লাহ বলছেন ওই রকম ভাবে তাদের সামনে সব হিসাব চলে আসবে যেই না চলে আসবে ভয় পেয়ে যাবে ঘাবড়ায় যাবে তারা আল্লাহর কাছে বলতে শুরু করবে ইয়া কুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা ওই যে প্রাণীরা যেরকম করে মাটি হয়ে গেল আমরা যদি মাটি হইতে পারতাম বড় বেশি ভালো হতো ও তরুণ এরাও যুবকেরা ঐমানদারেরা যারা কোরআনকে বিশ্বাস করেন আল্লাহকে বিশ্বাস করেন বুঝে থাকলে বলেন আল্লাহ যখন মৃত্যুকে জবাই করে দিবেন আর আপনার আমার মৃত্যু নাই আল্লাহর হিসাব যখন হবে ওই সময় যদি মাটি হতে চায় এই মাটি কি ওই দিন আর হওয়া যাবে হওয়া যাবে তাহলে এই মানুষরা মাটি হতে চাইলো কেন এই মানুষেরা মাটি হতে চাইলো কেন না ওই মানুষগুলা দেখছে সামনে তার জন্য কি পাঠানোর কথা ছিল এইটার ব্যালেন্সে চেক অ্যান্ড ব্যালেন্স করে নাই চাকরি থাকতেও পারে নাও থাকতে পারে ফিক্সড ডিপোজিট একটু একটু করে জড়ো করে রেখেছে চাকরির ফান্ডের থেকে পি এফ নামে আপনার পণ্য পার্সেন্ট করে বেতন খেটে রেখেছে আপনার ভবিষ্যতের সব কিছুর হিসাব আছে কিন্তু ওই দিনে যাওয়ার পরে আল্লাহ রাজাব থেকে কেমনে বাঁচবো রব্বুল আমিনের সামনে কেমনে দাঁড়াবো ওইটা নিয়ে যার কোনো চিন্তাই নাই মিথ্যার পরে মিথ্যা তার জিন্দেগি হারামকে তার কাছে কোনো কিছুই মনে হয় না আল্লাহর দ্রোহিতা আল্লাহর হু কোন থেকে এবর খেলাপের জিন্দেগি তার মধ্যে একটুকু প্রভাব পড়ে না আল্লাহ বলতেছেন ওই মানুষটা ওই দিন যাওয়ার পরে বিপদে আটকায় যাবে ওর আফসোসের কারণই হবে ভবিষ্যতের জন্য পাঠানোর কথা ছিল কি আজকে আসার পরে দেখি আমল নামার মধ্যে আসলে কিচ্ছু নাই চোখ বন্ধ করলে আমার অন্ধকার লাগে আপনাদের কেমন লাগে জানি না আমরা সত্যি সত্যি পরকালের জন্য কতটুক প্রেরণ করেছি এইটা ভাবার সময় এসেছে আমার আল্লাহ আর অপ্রেমিন বলছেন ওই মানুষের আল্লাহর কাছে বলবে ইয়াকুলু ইয়ালাইতানি কদ্দমতুলে হায়াতি সাইয়উমাই দিল্লা ইউয়া জিবোয়া দৌ আহাদ ওয়া লাইউ সে কুয়াসা কৌ আহাদ আল্লা বলছেন অ দুনিয়ার মানুষ আল্লাহ যত ধরনের ভয়ঙ্কর কথা কোরানে বলেছেন এটা আমার কাছে অন্যতম ভয়ঙ্কর আল্লা বলছেন স্যার ওই দিন যাওয়ার পরে বলবে। আয় আল্লাহ কি অগ্রগামে পাঠায় আসলাম আজকের দিনে আজাদ দেখার পরে ভয় লাগতেছে আল্লাহ বলতেছেন তোরে এমন ধরা ধরবেন তোরে এমন বাধা বাঁধবেন ওলা ইউ সি কুয়া সা কাহুয়া হাল আল্লাহর মতো বাঁধা ওই দিন কেউ বাঁধতে পারবে না আল্লাহর রেগে বলতেছেন তোর একটা হায়াত দেওয়া হয়েছিল তুই তোর ভালো মন্দ সব বুঝলি কেবল ইসলামের ভালো মন্দটা তুই না পরকারের আমল নামার কথা একবার ভাবলি না এই কেমন জীবন পার লাইতানি কদ্দাম তুলে হায়াতি এই কথা বলার কারণে আল্লাহ তারে বেঁধে ফেলবেন আল্লাহ তারে ধরে ফেলবেন একসাথে উত্তর দেন আল্লাহ যদি কাউরে ধরে এই ধরানোর থেকে সুর সুটানোর মতো কেউ আছে সুটানোর মতো কেউ আছে দুনিয়াতে সাধারণ ছাত্ররা জনতারা এমন ধরা ধরলো এরা মনে করছিল আগামী চল্লিশ বছর আল্লাহ রাব্বুল আমিন চল্লিশ ঘন্টাও সময় দেয় নাই প্রায় বিদায় করছে ঠিক কি না তাহলে দুনিয়ার ধরা যদি এইটা হয় কত কিছু পাওয়ার সব চলে গেল তাহলে আল্লাহ যদি ধরে ওই আমার কি হবে তাহলে এই বান্দায় একবার চিন্তা করলো না যে আমার জিন্দগিটা চলানোর কথা কেমনে আর আমি চলাই কেমনে মুখের দাড়ি কাটা বন্ধ করলো না টাকরের নিচে কাপড় যাওয়া বন্ধ হলো না চায়ের দোকানে বসলে গিবত বন্ধ হলো না সুদের কারবার বন্ধ হলো না দোকানে মিথ্যা কথা বলা বন্ধ হলো না দুই নম্বর ধোকাবাজি বন্ধ হলো না আরে আল্লা আপনারে একটু ছুটি দিয়েছে জোরের সময় তোর জোহরের নামাজ পড়ার জন্য অন্য সময় নামাজ তিন মিনিটে শেষ হয় পাঁচ মিনিটে শেষ হয় আর এই অজুহাতে নামাজ পড়ার জন্য বের হয় এক ঘন্টায় উনি ঢুকে না এমন ভাব যেন উনি নামাজের গোষ্ঠী উদ্ধার করে ফেলতেছে উনি যে জনগণের হক নষ্ট করতেছে এরকম মুসলমান বোধ হয় গাজীপুরে নাই আহা আল্লাহ বলতেছেন এই জন্য কদ্দাম তুলে হায়াতি তুমি তোমার জীবনের জন্য কি প্রেরণ করছো ওই দিন যাই আফসোস করবা তাহলে ওই দিন আফসোস করলে কোনো লাভ হবে না আমাদের হিসাবটা আজকে ফজর থেকেই তাহলে শুরু করা উচিত ঠিক না এই জন্য প্রিয় ভাইরা এইটা হবে দুই নম্বর আফসোস আমার তরুণ আমার যুবক আপনারা ইসলামের জন্য ডেডিকেটেড আপনারা কোরআন পছন্দ করেন মাহফিল পছন্দ করেন আলে মলামারে পাইলে টাইনে একটা সেলফি তুলে সেলফি তোলার পর ওইটা প্রোফাইলে দেয় ওর পাশ দিয়ে নায়ক চলে গেলে নায়িকা চলে গেলে জিন্দগিতে থুতু দিবে কিন্তু তার সাথে ছবি তুলবে না এই রকম ইসলাম প্রেমী আলেম প্রেমী ছেলে পেলে কিন্তু আমলের দিকে যদি দেখা যায় তাহলে আমার আমলের কি নাই আমার খালি আবেগের তারাক্কি হয়ে গেছে আলো আমলের জন্য আমাদের চেষ্টা করতে হবে ঠিক কিনা ভাই এটা গেল দুই নম্বর আপনারা আছেন তো ভাই ইনশাআল্লাহ প্রিয় ভাইরা চলেন এবার তিন নম্বর আফসোস যেটা সেইটা আমরা একটুখানি কোরআন থেকে জানার জন্য চেষ্টা করি আল্লাহ রাব্বুল আমিন বলছেন এইটা হবে অন্যতম একটা ভয়ঙ্কর আফসোস ওই দিন মানুষের জন্য কি আফসোস হবে আল্লাহ সুরাল হাক্কার মধ্যে বলছেন ওই দিন বান্দারা আল্লাহর সামনে আসবে আসার পরে রব্বুল আমিন সব মানুষকে ডাকার পরেই তাদেরকে আমল নামাজ দিয়ে দিবেন একটু ঠান্ডা মাথায় দিলটা নরম করে খেয়াল করেন আল্লাহ বলছেন ওয়া উতিয়া ও তিয়া কিতা বাহু বিশ্বালি ফাইয়া কুলুইয়ালাইতানিলাম ও তাকিতা বিয়া ওয়ালাম আদি রিমাসা বিয়া ইয়ালাই তাহ কানে তিল ক দা ওই দিন এক শ্রেণীর মানুষকে ডাক দিবেন ডাক দেওয়ার পরে বলবেন ও বান্দারা তোদের আমলনামা ধর ওদের আমলনামাগুলোর ডান হাতে দিয়ে দেওয়া হবে যেই না নামা ডান হাতে পেয়ে যাবে আল্লা বলছেন তারা এমন খুশি হবে ওয়েঙ্কলি মহিলা হালি মাসরু গরুর বাচ্চা কেবল যখন ভূমিষ্ঠ হয় দুই দিন তিন দিন যখন পার হয়ে যায় দেখবেন কারণ নাই কিচ্ছু নাই গরুর বাচ্চা খালি টকবক টকবক করে হরিণের মতো লাফায় কোথা থেকে কোথায় যাচ্ছে কেন লাফাচ্ছে বেকা হইয়া লা সোজা হইয়া লা পায় আল্লাহ বলতেছেন যারা আমলনামা ডান হাতে চলে আসবে লাফাতে লাফাতে পরিবারের কাছে চলে যাবে দেখো দেখো আমার আল্লাহ আমার কি বিচার করেছেন আমাকে ডান হাতে আমলনামা দিয়ে দিয়েছেন ওই বান্দারা খুশি হয়ে যাবে ফেরেশতারা তাদেরকে ডাক দিয়ে বলবে এদিকে বান্দা থাম এত কিছু হওয়ার দরকার নয় আরো কথা তো তোদের জন্য বাকি আছে সালামুন কওলাম মির রাব্বির রাহিম ওয়া আমতাযুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন আল্লাহ বলেন এক লোককে সালাম দিয়ে দেওয়া হবে আর ওই মানুষগুলাকে মুজরিমদের থেকে আলাদা করে দেওয়া হবে আল্লাহ বলেন ওই বিচারের দিবসে ওয়াম্মা উতিয়া কিতাবাহু বিশিমালিহি এক দল লোকের আমলনামা বাম হাতে চলে আসবে বলতেছেন যে না বামাতে আসবে পাইয়া নিলাম ও কিতাব তারা বলতে শুরু করবে হায় আফসোস বিচার ফাইচালা যাই হোক না কেন আমাদের যদি কিতাবটা আজকে না দেওয়া হতো তাহলেই বেশি ভালো হতো নবীজি ব্যাখ্যা করছেন হাদিসের মধ্যে ওই বান্দার বাম হাতে কিতাব দেওয়া হলো কিন্তু কেন সে কিতাব চাবে না আল্লাহ রাব্বুল আমিন যার বাম হাতে কিতাব দিবেন এরকম নয় বাম হাত পেতে দিল আর কিতাব পেয়ে গেলেন বিষয়টা এরকম হবে না বরং যার বাম হাতে কিতাব দেওয়া হবে হাদিস বলতেছে তার হাটটাকে বাম দিক থেকে পিছন দিকে নিয়ে যাওয়া হবে যাওয়ার পরে হাট টেনে বড় করে তার পিছন দিক থেকে বুক সিদ্র করে সামনে দিকে হাত বের করে দেওয়া হবে যেইনে তার হাত বুক ছিদ্ধ করে সামনে বের হবে এত কষ্ট এত কষ্ট ওই বান্দা বলবে আল্লাহ বিচার যাই হোক আমাদের যাই হোক না কেন আমাদের যদি কিতাবই দেওয়া না হতো ওই বাম হাতে কিতাব পাওয়াটা স্বয়ং একটা আজাব হবে আল্লাহর কাছে তারা বলতে শুরু করবে ওলাম আদ্রিমা হিসাব ইয়া আমাদের যদি হিসাব না হতো আমাদের জন্য যদি মৃত্যুই সবকিছুর শেষ হয়ে যেত কতই না ভালো হতো বুঝে থাকলে বলেন তো এই যে আমরা ঘুমায় যাবো মৃত্যু হবে এই মৃত্যু দ্বারা কি আমাদের শেষ হবে আমাদের কি হিসাব হবে না হবে না আল্লাহ বলতেছেন ওই দিনকে ভয় করো যে দিন তোমার আমলনামা বাম হাতে আসতে পারে সুতরাং বাম হাতে আমল নামা আমার যেন না শে এইটার জন্য আমার mentallly preparation এখন থেকে নিতে হবে আমলের जिंदगीতে রূপান্তর করতে হবে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন ওয়া আম্মান উতিয়া কিতাবা হুয়া আযহারি ফসাউফায়াদউ সুবুরা এই আমলনামা বাম মানে কেবল বাম নয় পেছন থেকে তোমার ভেদ করে যখন আমল নাম আসবে বান্দা ওই দিন বড় বিপদ হয়ে যাবে রে ওই দিন এখনো আসে নাই কিয়ামত এখনো হয় নাই আল্লাহ তোর বান্দাকে বাসায় দিতে চায় অতএব বান্দা আল্লাহরে ভয় করে এখন থেকে যেন ডান হাতে আমল নাম আসে সেই চিন্তা কর আল্লাহ নবী তো আরো ভয়ঙ্কর কথা বলেছেন কোন বান্দা যদি মনে করে আমার আমল নামা আমাকে কেবল পড়তে দেওয়া হচ্ছে তাহলে বোধহয় আমি বেঁচে গেলাম